আসসালামু আলাইকুম প্রিয় football fans, GR football news আপনাকে স্বাগতম। বাহরাইনে অনূর্ধ্ব তেইশ দলের ক্যাম্পে ইংল্যান্ড প্রবাসী ফুটবলার কিউবা মিচেলকে ছাড়েনি বসুন্ধরা কিংস। এবার কিউবার মতো সিনিয়র জাতীয় দলের ডাক পাওয়া দশ ফুটবলারকে ছাড়ছে না তারা। কিংসের সাধারণ সম্পাদক বিদ্যুৎ কুমার ভৌমিক বাফুফের সাধারণ সম্পাদককে এই সংক্রান্ত একটি চিঠি দিয়েছেন। সেখানে খেলোয়াড় না ছাড়ার পেছনে বসুন্ধরা কিংস উল্লেখ করেছেন দীর্ঘদিন খেলোয়াড়দের প্রশিক্ষণের বাইরে থাকা, খেলোয়াড়দের ভবিষ্যৎ বিবেচনা করা, ইনজুরি প্রবণতা কমানো এবং বাফুফের দুই হাজার পঁচিশ ছাব্বিশ ফুটবল মৌসুমে সামনে রেখে তাদের প্রাক মৌসুম প্রস্তুতি শুরু হয়েছে, এই জন্যই খেলোয়াড় ছাড়তে সম্ভব হচ্ছে না। মূলত তার জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করেছেন চিঠিতে। চিঠিতে তারা ইনজুরি সংক্রান্ত রেফারেন্স হিসেবে গত বছরের বিশ্বনাথ ঘোষের ঘটনা উল্লেখ করেছেন। খেলোয়াড় ইনজুরি প্রবণতা কমিয়ে আনতে তারা খেলোয়াড় ছাড়ছে না, এমনটাই চিঠিতে জানিয়েছে। বসুন্ধরা কিংসের ফুটবলারদের গত শুক্রবারে জাতীয় দলের ক্যাম্পে যোগ দেওয়ার কথা ছিল। এই দিনই তারা বাফুফেকে চিঠি দিয়ে এমন বিব্রতকর পরিস্থিতিতে ফেলেছে। বসুন্ধরা কিংসের সভাপতি ইমরুল হাসান বাফুফের সিনিয়র সহসভাপতি, তিনি আবার জাতীয় দল কমিটির ডেপুটি চেয়ারম্যানও। জাতীয় দলের ক্যাম্প তেরোই অগাস্ট শুরু, এই সংক্রান্ত চিঠিতে তার স্বাক্ষর রয়েছে। এরপরেও তার ক্লাব খেলোয়াড় না ছেড়ে ফেডারেশনকে সংকটে ফেলেছে। জাতীয় দল কমিটির ডেপুটি চেয়ারম্যান হিসেবে ইমরুল হাসান তেরোই অগস্ট জাতীয় দলের ক্যাম্পে শুরু, এ নিয়ে চিঠিতে স্বাক্ষর করেছেন তিরিশে জুলাই। অথচ দুই সপ্তাহ পর তার ক্লাবের খেলোয়াড়রাই জাতীয় দলের ক্যাম্পে আসার অনুমতি পাচ্ছে না। বারোই সেপ্টেম্বর থেকে ঘরোয়া ফুটবলের মৌসুম শুরু হবে, সেই মৌসুমের জন্য প্রস্তুতি নিতেই কিংস আপাতত খেলোয়াড় ছাড়তে চাইছে না। ফিফার নিয়ম অনুযায়ী ফিফা উইন্ডোর বাহাত্তর ঘন্টা আগেই ক্লাব শুধু খেলোয়াড় ছাড়তে বাধ্য, এর আগে নয়। আইনগত দিক থেকে কিংসের অবস্থান ভুল নয়, কিং পুরোপুরি সঠিক অবস্থান রয়েছে। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপট এবং কিংসের সভাপতি সবকিছু অতিবাহিত হওয়ার পরও শেষ মুহূর্তে খেলোয়াড় না ছাড়ার এমন আচরণটি প্রশ্নবিদ্ধ রয়েছে। খেলোয়াড় ছাড়ার বিষয়ে কিংসের দ্বিচারী আচরণও স্পষ্ট। ইনজুরি এড়ানো প্রাক মৌসুম প্রস্তুতিতে জাতীয় দলে কোনো খেলোয়াড় ছাড়ছে না, অথচ বাহরাইনে আবারও অনূর্ধ্ব তেইশ দলের জনি রিমন শ্রাবণকে ছেড়েছে। শ্রাবণ এখন কিংসের মূল গোলরক্ষক। নেপাল দুটি প্রীতি ম্যাচের জন্য কিংসের তপু বর্মন, সাদুদ্দিন, তারেক গাজী, সোহেল রানা এবং সোহেল রানা সিনিয়র সহ ইমন শাহরিয়ার, ফয়সাল আহমেদ, ফাহিম, রাকিব ডাক পেয়েছিলেন। কিংস ছাড়াও আবাহনী ও অন্যান্য ক্লাবের ফুটবলাররাও জাতীয় দলের ক্যাম্পে অংশগ্রহণ করেছে। কিংসের পর দ্বিতীয় সর্বোচ্চ পাঁচজন ঢাকা আবাহনীর ক্যাম্পে ডাক পেয়েছেন। ক্যাম্পে যোগ দিয়েছে আবাহনীর মিতুল মার্মা, কাজেম, শাকিল, ইব্রাহিম ও পাপন। আবাহনী ও অন্য ক্লাবের খেলোয়াড়রা ছাড়তে পারলে কিংস কেন পারছে না, এটাই প্রশ্ন আসছে। বসুন্ধরা কিংসের ম্যানেজার ওয়াসিমুজ্জামান, ক্লাবের সভাপতি ইমরুল হাসান সহ সংশ্লিষ্ট কারো কাছে যোগাযোগ করে মন্তব্য পাওয়া যায়নি। বসুন্ধরা কিংসের সভাপতি ইমরুল হাসান ফেডারেশনের সিনিয়র সহ সভাপতি ও জাতীয় দলের কমিটির ডেপুটি চেয়ারম্যান হয়েও ক্লাবের স্বার্থ অগ্রাধিকার দিয়েছে, এটা বরাবরই স্পষ্ট ছিল, আছে এবং থাকবে। সেই ইমরুল হাসানই আবার বাফুফের পেশাদার লীগ কমিটির চেয়ারম্যান। আজকের ঘটনার পর লিগের ফিকচার ও নানা বিষয় নিয়ে ইমরুল হাসানের উপর আস্থার সংকট ফুটবল অঙ্গনে আরও বহুগুণে বাড়বে।